আজকে আমরা দেখবো যে micro stock সাইট, ঠিক আছে না, এগুলোকে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটা হচ্ছে কি, মূলত একটা যে অন্যান্য কাজের পাশাপাশি আমাদেরকে এটি একটা কাজ করতে হবে, যে এই কাজটাতে ছোট ছোট কাজ, এই কাজগুলো কিন্তু কি যত বেশি ডাউনলোড হবে তত বেশি আর্নিংটা হবে। তো এই কাজগুলো আর্নিং বেশি হওয়ার জন্য কী করতে হবে, নির্দিষ্ট একটা টপিক সিলেক্ট করতে হবে, নির্দিষ্ট নিশ সিলেক্ট করতে হবে। নিশটা কেমন, অথবা নির্দিষ্ট যখন একটা ট্রেন্ড থাকবে ট্রেন্ডটা ফলো করতে হবে। ট্রেন্ড বলতে যখন যেই একটা মৌসুম আসবে, যখন একটা ফেস্টিভ্যাল, যেমন যদি ক্রিসমাস গেছে 2025, হ্যাপি নিউ ইয়ার, এরকম কিছু কিছু ট্রেন্ড আছে, এই ট্রেন্ডগুলোকে ফলো করতে হবে। এই ট্রেন্ডগুলো শুরু হওয়ার 2 থেকে 3 মাস আগেই আমাদের ডিজাইনগুলো আপ দিতে হবে, ঠিক আছে? তাহলে অনেকটা সময় পাবো আমরা, ওই সময়ের ভিতরে ডিজাইন আমাদের বেশি বেশি ডাউনলোড হবে, সেল হবে, ঠিক আছে? এইগুলো আমরা সময় কিন্তু পাই নাই, সেজন্য অল্প কয়েকটা সেল, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক প্রচুর সেল হয়, প্রচুর ডাউনলোড হয়। তাই এগুলো যদি আমাদের অ্যাকাউন্ট একটা কয়েকটা যদি micro stock সাইট অ্যাকাউন্ট থাকে, সে তাহলে একটা প্রতি মাসে সেখান থেকে একটা জেনারেট হ্যান্ডসাম আর্ন জেনারেট হবে। আর এই micro stock সাইটের কাজ করার একটা আও থাকবে, নিয়ম রুলস রাখতে হবে, একটা রুটিন করতে হবে। সেটা হচ্ছে যে আমি একটা নির্দিষ্ট ডেইলি নির্দিষ্ট একটা টার্গেট রাখবো, যে নির্দিষ্ট এতগুলো করে ডিজাইন দেবো, 5টা বা 10টা করে ডিজাইন আপ দেবো প্রতিটা সাইটে, ঠিক আছে? 5টা যদি দেই, তো 5টা যদি হয় তো মাসে কয়টা, 5 30-এ কত, 150, তাই না? এইরকম একটা টার্গেট রাখতে হবে। 5টা দেই, 4টা দেই বা 10টা দেই, মিনিমাম 5টাতে দিতে হবে। তো তার যদি কোনো দিন আমাদের কোনো ডিজাইন আমি 5টা দিতে পারলাম না আজকে, তাহলে পরবর্তী দিন অথবা তারপরের দিন আমি এইটাকে ফিল আপ করবো, ঠিক আছে? ঠিক আছে, বুঝে গেছে? তো এগুলো আমাকে যে কোনো একটা ট্রেন্ড কি ফলো করতে হবে। তো এই যে লেখাগুলো লিখছে, এগুলো কী দিয়ে লিখছিল শুনেছ? এই যে মেরি ক্রিসমাস কীভাবে লিখছিল, প্রম্পটটা কীভাবে লিখছিল? হ্যাঁ, ও থাক, সমস্যা নেই, ওটা হচ্ছে সমস্যা নেই। আমি আরও দেখে বিভিন্ন টি শার্ট রিলেটেডও আমি ওইখানে আপলোড দিতে পারি, সেটা আমরা দেখব।
হোক, এখানে ডাউনলোড কটা আছে দেখাচ্ছে, এই সবসময় এখানে দেখবে যে কটা কোনো ডাউনলোড হচ্ছে কিনা। আর ওই আমি যেই ডিজাইনটা দিচ্ছিলাম এগুলোতে আর বেশি বেশি পিএনজিগুলো আপলোড দিবে, এগুলো শুধু এইটাতে পিএনজি ট্রিতে, ঠিক আছে, শুধু পিএনজি ট্রি। এই যে কাপ, এগুলো কোথায় যাবা, এইখানে এইটাতে প্রথম পেজে যাবা, প্রথম পেজে যাবা। তা আমি এখন স্ক্রিন শেয়ার দিতেছি। যদি এইখানে পিএনজি ট্রিতে আমি দেখি অথবা অন্যান্য সাইটে আমরা সারা স্টকে দেখতে পারি, তারপরে adobe stock দেখতে পারি। আর adobe stock কতগুলো সেল হয়েছে, adobe stock সেল হয়েছে, ডাউনলোড হয়েছে
adobe stock ডাউনলোড হয় কিন্তু পাবলিশ হয়েছে 8, 9টা, 9-10টার মতো।
না, আরও বেশি করতে হবে, ঠিক আছে। ওইটা ওইখানেও কিছু একটু বললে আমরা বেশি একটা টার্গেট রাখতে হবে আমাদেরকে, নির্দিষ্ট একটা টার্গেট, ডেইলি টার্গেট থাকবে এতটা, মিনিমাম 5টা। তো 5টা যদি দেয় 5 30 150 হবে, 150 ডিজাইন হবে, তাহলে প্রতি মাসে 150 এরকম বছর শেষে দেখবে যে মেলা ডিজাইন হবে। তাতে তখন একটা এটাতে আমাদের একটা কি, এটাতে অন্যান্য কাজের পাশাপাশি আমরা এটা থেকে একটা কি এই কাজটা করব। এই 5টা ডিজাইন করতে বেশি সময় লাগবে না। যেমন কিছু কিছু আমি দেখে দেবো আবার কোন সাইটগুলোতে একই ডিজাইন, কোন কোন সাইটগুলোতে একই ডিজাইন, সেম ডিজাইন কোন কোন সাইটগুলোতে দেওয়া যাবে। যেমন পিএনজি টিতে যদি দিই কোনো ডিজাইন আপ দেয়, সেটা আমরা অন্য কোনো সাইটে দেবো না। কিন্তু ড্রিমস টাইম, আবার ড্রিমস টাইমে দুই রকমের ডিজাইন দেওয়া যায়, সেটা আমি দেখাবো পরে। আবার adobe stock, free pick, free পিকে এখনও অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতেছে না, এই জন্য আমি ওইটা দেখাবো না এখন, পরে। এখন বেকার ওইটা আগে আর একটু কাজের কোয়ালিটিটা তারপরে একটু কাজ করতে করতে কোয়ালিটি বাড়াইতে হবে আরও, ঠিক আছে। আর অ্যাডোব স্টকে কিছু কিছু ডিজাইন দিতে হবে, কোনগুলো বেশি সেল হয়, যেমন সিলোটি ডিজাইনগুলো সেল হয় বেশি, এক কালারের, বিভিন্ন কালার। যেখানে আমি যদি এখানে একটা লিখি, এখানে আইডিওগ্রাম দিয়েছি, আইডিওগ্রাম, এইখানে সিলোটি, সিলোটি, সিলোটি কি বুঝতে পারছো? সিলোটি কাকে কয় এটা জানো? সিলোটি, হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
সিলোটি কেমন? এরকম ডিজাইন করছো মেক
হ্যাঁ, হ্যাঁ, করছে ওই যে Ai থেকে আর কি, এই যে কার ট্রি।
না? সিলোটি তো ওইটা তো কারগুলো আছে ইসোলেটেড ডিজাইন দিছো, এক কালার হইবে, এক কালার। যদি আমি যদি এখানে যদি কারে দই, কার সিলোটি, SILHOUET silhouette, vector style, icon one white background, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এখানে ভুল হয়েছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর আমরা এখান থেকে কি, আমি এখান থেকে অটো না থেকে ডিজাইনে সিলেক্ট করে রাখি, ঠিক আছে। ডিজাইনে সিলেক্ট করার পর আমরা এগুলো যা আছে তাই দেবো, ম্যাজিক প্রম্পট অন করে দেবো। এখানে দেওয়ার পর আমি জেনারেটে ক্লিক করলাম। এটাতে আমার এটাতে একটু সময় বেশি নেয়, ঠিক আছে, এইটাতে একটু সময়টা বেশি নেয়, বুঝলে কি জন্য। আর আইডো আবার আমি এখানে আরেকটা জিনিস দেখাই, এগুলা adobe stock, অ্যাডোব স্টকে যাবে এইভাবে, adobe stock, ঠিক আছে, শুধু adobe stock, অ্যাডোব কন্ট্রিবিউটরটা না, অ্যাডোব স্টকে। এখানে যা আসার পরে এখানে মাউসটা রেখে এখানে ক্লিক করবা, এখানে একটা এন্টার দেবা, ঠিক আছে। এখানে এন্টার দিয়ে এখানে যদি লেখো ডাউনলোড, এখানে শর্ট বাই, এখানে যদি ডাউনলোড করে দাও, ডাউনলোড দেওয়ার পরে এখানে যদি আমি এখানে বিভিন্ন আসতে, আমি যদি এইখানে সিলেক্ট করে আমি এইখানে যদি only AI relate, AI only AI generated with AI only, এটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তাহলে Ai দিয়ে যেগুলো ডিজাইন মেক করা সেই ডিজাইনগুলো আমাদেরকে দেখাবে, এবং যেগুলো ডাউনলোড হয় সেগুলো দেখাবে। এইটা এইরকম এইটাকে আমি কপি করে নিই, এখান থেকে আমি দেখব মূল এখান থেকে মূল যে একটা আছে সেটাকে আমি কপি করে নেব, ঠিক আছে, মূল কিওয়ার্ডটা, ঠিক আছে, এরকম এইখান থেকে এটা নিতে পারি। এখান থেকে এটাকে ক্লিক করলাম, যেগুলো এখানে কী দিলাম, এগুলো যেগুলো ডাউনলোড হয়েছে, modern smartphone with transparent screen. আর যদি আরও যদি চাই চাইলে এখানে গোটাটা নিতে পারি। এখানে আমি এটাকে কপি করে নিলাম, নেওয়ার পর এখানে যদি এইখানেই যাই, এখানে গিয়েও আমি ডিজাইন করতে পারি, অথবা আমি যদি আইডিওগ্রামে যাই, লিওনার্ডোতে গিয়ে আমি ডিজাইনটা করতে পারি, ঠিক আছে। এইখান থেকে আমরা কি আইডিয়া কোথা থেকে নেবো, আমি adobe stock থেকে আইডিয়াগুলো নেবো, ঠিক আছে। এগুলো হচ্ছে, এগুলো কীভাবে দিলাম বলো তো, বুঝা গেছে এটা কীভাবে দিলাম? যে এইখানে আমি এসে শাটার adobe স্টকের মূল জায়গাতে এসে আমি কি মূল অ্যাকাউন্ট মানে করে এই অ্যাকাউন্টে আসলাম, এটা কন্ট্রিবিউটর না কিন্তু, এছাড়া মূল পেজ, হোম পেজ, হোম পেজে আসার পরে এই লোগোর উপরে ক্লিক করলে হোম পেজে আসবে। আসার পরে এইখানে আমি এইখানে কারসরটা রেখে আমি এন্টার দিব, এন্টার দেওয়ার পর কি করব, এখান থেকে আমি এই যে এইখানে শর্ট বাই এখানে রিলেভেন্স আছে, এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে দেবো, ডাউনলোড। এরপর এই যে এখানে এখানে শর্ট করে দেওয়া যাবে, ফিল্টারটা শর্ট করে দিব আমি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শুধু কি দিব, জেনারেটেড উইথ জেনারেটেড Ai only, এটাকে ক্লিক করে রাখবো। তাহলে কি আমাদের Ai দিয়ে, এখানে Ai দিয়ে যেই ডিজাইনগুলো করা সেই ডিজাইনগুলো আমাকে দেখাবে এবং যেগুলো ডাউনলোড হয় এখানে মানুষ যেগুলো র্যাঙ্কে আছে এক কথায়, এই রিলেটেড ডিজাইনগুলো আমরা মেক করবো। এখান থেকে আমি এখান থেকে নিয়ে এখান থেকে প্রম্পটটা, মূল প্রম্পটটা আমরা তৈরি করে নেব শুধু, ঠিক আছে। এগুলো এখন তো আমার এগুলো করার দরকার নেই, এগুলো পরে করবো আবার, এখন আমার এগুলো দরকার নেই। বক্সটা করা যায়, বক্সগুলো গিফট বক্সগুলো চলবে, হ্যাঁ এইরকম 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 এগুলো আমরা করতে পারি ডিজাইনটা। এখান থেকে যদি আমি এখান থেকে নেই, নেওয়ার পর এখান থেকে শুধু মূল কিওয়ার্ডটা এখান থেকে কপি করে নেব, অথবা গোটাটাও নিতে পারি। ব্যাকগ্রাউন্ড পিএনজি ব্যাকগ্রাউন্ড তো হবে না, এখান থেকে আমরা অন হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেবো। লাস্টে আমরা এটা কী করবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, তাই না? বুঝা গেছে? এখন যদি আমি এখানে যাই, এখানে ইমেজ ক্রিয়েশন, এখানে আসার পরে Ai দিয়ে এক ক্লিকে কিন্তু অনেকগুলো ইমেজ ডিজাইন করা যায়, সেটা আমি দেখাবো আজকে একটু, ঠিক আছে। এখানে আমি এটাকে ডিলিট করে দিলাম, দেওয়ার পর আমি এখানে পেস্ট করে দিলাম ওইটা। এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড নয়, আমি এখানে দিলাম হোয়াইট ব্যাকগ্রাউন্ড। হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর আমি জেনারেটে ক্লিক করে দিলাম। আমি চাইলে এখানে লিগেসি মোডটা অন করে দিতে পারি, ঠিক আছে। দেওয়ার পর আমি এটাকে কি জেনারেটে ক্লিক করে দিলাম, জেনারেটে ক্লিক। আমি চাইলে এইখান থেকে এইখান থেকে লিওনার্ডো, এখানে একটা মডেলটা আমি চেঞ্জ করতে পারি। আমি যে লিওনার্ডো লাইটিং, এখানে আমি এটা দিয়ে চেঞ্জ দেখবো কোনটাতে ভালো হয় ডিজাইন, কোনটাতে ডিজাইন ভালো হয়, ঠিক আছে। এই কিং আছে, তারপর হচ্ছে ডিফিউশন, আমি এই ডিফিউশনটা দিলাম, দেওয়ার পর আমি জেনারেটে ক্লিক করতেছি। আর এখান থেকে আমাদের ইমেজ কি তারা দিয়েছে কিনা দেখি, এই যে এইখানে, এই যে এইগুলো হচ্ছে শিলোটি, এক কালার, ঠিক আছে, এক কালার হবে এগুলো। এগুলো এখান থেকে আমি এটাকে যে কোনো একটাকে কপি করে নিতে পারি, যেইটাকে এগুলো কি দিয়ে করব, এগুলো কি দিয়ে করব, এইগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ কি দিয়ে করব, ভেক্টর করব আমরা। এগুলো কি করব, ভেক্টর করব, হ্যাঁ বুঝা গেছে? কি দিয়ে করব, adobe ইলাস্ট্রেটর দিয়ে, তাই না? তা আমি যে কোনো একটা ডাউনলোড করে নিই, এখান থেকে এটাকে ডাউনলোড করে নিই, নিতে পারবো না। এখানে ডাউনলোড তো জানা আছে, এখানে ডাউনলোড করে দিলাম। এইখানে দেখি, এখানে এই যে এইখানে ইমেজ তারা এটা কি দিল, এটা কেন, এইটা কেন, সরি এটা ডিলিট হয় নাই, আমরা যেটা কপি করে এটা ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেবো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড স্মার্টফোন, Smartphone screen, transfer screen left hand on, এটা দিলাম হোয়াইট। তারপরে আমি জেনারেটে ক্লিক করে দিলাম, জেনারেট, ঠিক আছে। এখন দেখি কি হয়। তাতে আমাদের এইটা এখান থেকে একটা এটা সিলোটি করতে পারো, সিলোটি করতে পারো। আমরা এইটা একটা নেই, কার এখান থেকে একটা নেই, একটা তো নিছি তাই না, এটাকে নিলাম, এটাকে আমরা ডাউনলোড হয়েছে, এটা কিংবা ডাউনলোড হয়েছে। এখন আমি এখান থেকে ইলাস্ট্রেটরে যাব। ইলাস্ট্রেটরে যাওয়ার পর একটা ফাইল নেব, আমি একটা নিউ ফাইল নিলাম। নিউ ফাইল নিব কি যে কোনো যেই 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 মার্কেট প্লেসের জন্য নেবো সেই একটা ডকুমেন্ট আমি 4000 বাই 4000 নিলাম। এখানে পিক্সেলটা সিলেক্ট করে দেবো, এখানে কত পিক্সেল, এখানে প্রিন্টে দিই, প্রিন্টে দিয়ে দিই, তাহলে কত 4000 4000 4000 বাই 4000, তাই না? এরপর আমি এখান থেকে সিএমওকে কালার দেবো না, কিন্তু RGB colour দেবো। এবং মোড চেঞ্জ এখানে ক্লিক করব, মোড সেটিংয়ে এখানে এসে যদি আমি দিই 300 দিয়ে দেবো। PNGটির জন্য 300, আর অন্য অন্য মার্কেট প্লেস যদি দেয় adobe stock বা শাটার স্টক, সেক্ষেত্রে 72 দিলেও সমস্যা নেই। ওকে, দেওয়ার পর ক্রিয়েটে দিয়েছি। এখানে আসার পরে আমি ওই ফাইলগুলো নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো? এই ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে আমাদের আছে, ডাউনলোড থেকে আমরা এই ফাইলটা নেব। এই যে এখানে আসলো, এটাকে আমি অল্টার ধরে কপি করবো, অল্টার ধরে টান দিলে কপি হয়ে যায়। ইলাস্ট্রেটর ক্লাস একটা দিয়ে দেবো, এক ক্লাসে সব। এটাকে আমি চাইলে কি করতে পারি, এক কালার করে দেবো। তো এক কালার করার জন্য এখান থেকে ইমেজ ট্রেস, এইখানে ক্লিক করলে এখানে অপশন আসবে। আমি যদি স্কেচ আর্ট দেই অথবা সিলোটি দেই, দুইটা দিয়ে কি কীরকম হয়, থেকে স্কেচ আর্ট এরকম হয়েছে, তাই না? আমি যদি এটাকে সিলোটি দেই কেমন দেখায়, সিলোটি এটা হচ্ছে না, স্কেচ আর্টটা দিলেই পারফেক্ট হবে। স্কেচ আর্টটা দিলাম, দেওয়ার পর এখান থেকে এক্সপান্ড করে দিলাম। এবং এটাকে একটু বড় করে দেখি। এইখানে আমি আর কোনো কিছু এখানে এটাকে আমি একটু এইরকম একটা রেক্টেঙ্গেল নিয়ে এই জায়গাটাকে অফ করে দিলাম। দেওয়ার পর সবগুলোকে সিলেক্ট করলাম, করার পর এখানে পাথ ফাইন্ডার থেকে এটাকে এইটা প্রথমে এটা দিলাম, কি ইউনাইট করে দিলাম। চাইলে আমি এখানে আরও কোনো কিছু দিতে পারি অথবা এরকমই থাক। এটাকে আমার একটা আইকন হয়ে গেছে, তাই না? এটা কি একটা আইকন। এখন আমি যদি চাই এটাকে মিডিলে রাখবো, মিডিলে রাখার জন্য কী করবো, এখান থেকে সিলেক্ট করলে এখানে অ্যালাইন দেখাবে, এখান থেকে অ্যালাইন এখানে ক্লিক করে দেখবো অ্যালাইন টু আর্টবোর্ড, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে মিডিল, এখান থেকে মিডিল, তারপর এটাকে কালার একটা দিতে পারি, কালার একটা হোয়াইট কালার, এই ব্ল্যাক কালার দেবো, ব্ল্যাক কালার। এটাকে ডিলিট করে দিলাম। চাইলে ছোটো, এটাকে সিলেক্ট করার পর যদি ছোটো করতে চাই কী করবো, ছোটো অথবা বড়, শিফট এবং অল্টার ধরে যদি ছোটো বড় করি সেক্ষেত্রে রেশিও অনুযায়ী ছোটো বড় হবে, রেশিও অনুযায়ী তার রেশিও অনুযায়ী ছোটো বড় হবে। এটা কি বুঝে গেছে? শিলোটি কি? হ্যাঁ, শিলোটি বুঝে, শিলোটি তো ওইটা কার কি এরকম শিলোটি তৈরি করছো?
বোঝা গেছে এগুলো, এটা পারি।
এটা পারো তাই না? তার টেক্সট রিলেটেড টেক্সট তৈরি করতে পারো, টেক্সট যেমন,
ওই যে চ্যাট জিপিটি থেকে,
হ্যাঁ
হ্যাঁ,
বলো, চ্যাট জিপিটি থেকে,
ওই যে টেক্সট জেনারেট করা।
হ্যাঁ না, হ্যাঁ ওইখান থেকে নিতে পারো, অথবা আমি দেখে দিলাম যে এরকম, এই যে এরকম, এখান থেকে প্রথমটা নিয়ে এখান থেকে প্রথম,
হ্যাঁ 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 বুঝছি, এটা পারি।
এখান থেকে দরকার হলে প্রথম গোটাটা এখান থেকে এইরকম কপি করে নিলা, অথবা এখান থেকে এই যে লিফ এই পর্যন্ত কপি করে নিলা। নেওয়ার পরে যদি আমি এখানে দিই, এইখানে এইগুলা শিলোটিগুলো এইখানে ভালো দেয়, কোথায়? এই যে এই আইডিওগ্রামে ভালো দেয়, ঠিক আছে, আইডিওগ্রামে ভালো দেয়। এখানে এটা আপডেট দিতে বলতেছে, ও সরি, দে দে, আমার এটা সময়টা বেশি নেয়, আমি বুঝতেছি না, অনেক সময় নেয়। এটা এই জিমেলটাতে এইখানে যদি দেই, এইটাতে আইডিওগ্রামে এখানে দেই, এখানে জেনারেট করে দিলাম। আরেকটা জিনিস দেখাবো আমি এখানে,
লিওনার্ডোতে তেমন আর কি ছবি ভালো আসে না, ইয়েতে আইডিওগ্রামে ভালো আসে।
হ্যাঁ এইখান থেকে কিছু কিছু এই যে মডেলগুলো আছে না, মডেলগুলো চেঞ্জ করে দেখা দিতে হবে। এই যে মডেলগুলো, এই যে লাইটিং এইটা, তারপরে এইখানে ডিফিউশন, এইখানে এগুলো এখানে দেখে নিতে হবে কোনটা আসে। হ্যাঁ শিলোটিগুলো সবচেয়ে ভালো আসে এইখান থেকে। আর একটা দেখাবো আমি আরেকদিন, কয়েকদিন পর একটা, এটা হলো যে আর আইডিও এই আজকে এই কয়েকটা শিলোটি আর তো দিতে পারবো না, ভিডিওটা দেখছো ওইটা আর
হ্যাঁ দেখছি, সিওটি করে রাখছি কয়েকটা, চার পাঁচটার মতো।
ওই কোনটা এইরকম শিলোটি কয়টা করে আতে দিবা, কোথায় ভেক্টর করে ভেক্টর ফাইলগুলো দিয়ে দেবে, ভেক্টর ফাইল চাইলে এখানে যদি আমি যাই, এখানে এইটাকে যদি আওতে সিলেক্ট দেই, ওই ভিডিওটা দেখছো ওই যে কীভাবে আপ দিতে হয়, কোথায়
হ্যাঁ হ্যাঁ দেখছি পিএনজিতে,
পিএনজি না ওই ড্রিমস টাইম,
ড্রিমস টাইমে
হ্যাঁ দেখছো
ভিডিওটা দেখলাম আজকে। হ্যাঁ আজকে শুধু দেখলাম ভিডিওটা, ডাউনলোড করে রাখছি তো আজকে দেখলাম।
ভিডিওগুলো আতে দেখবা, ভিডিও তোমার মোবাইল দিয়ে ওই ওয়াইফাই লাইনে গিয়ে ডাউনলোড করে নেবে দরকার হলে, বুঝো নাই?
ওয়াইফাইতে লাইনটা নিয়ে ডাউনলোড করে নেবে, পরে হলেও দেখবা, মোবাইল দিয়ে দেখতে পারো অথবা কি কম্পিউটারে নিয়েও দেখতে পারো, ঠিক আছে? তো ওইটা দেখেছো, ওইটা আপ দিতে পারবা? আপ দিতে পারবা?
হ্যাঁ, পারবো।
আপ দিতে না পারলে আমি কালকে দেখে দেবো আবার ভালো করে। আবার কালকে আরও কিছু জিনিস দেখো, আমি আর কয়েকটা ক্লাস দেখাবো, আর অ্যাডোবি ইলাস্ট্রেটরটা একটু ভালো করে দেখে দেবো, ফুল আউগুলো A to Z কি টুলসগুলো। ইলাস্ট্রেটর কি পারো কিছু? ইলাস্ট্রেটর পারো? হ্যালো, হ্যাঁ ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটর মানে পারো? আমরা এই যে এইখানে যেটা দেখলাম না, এই যে এটা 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 আমরা ডিজাইন করতে পারি কোথায়? ইলাস্ট্রেটর দিয়ে। এই জন্য আমাদেরকে এলে শিখতে হবে এগুলো আমরা ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইন করে ইজিলি করতে পারি। এটা আমরা ইজিলি করতে পারি এখানে, এটা আমরা ইজিলি করতে পারি, এটা আমরা এখানে তো মেক করতে পারি। তাই এটা আবার শিখতে হবে আমাদেরকে। এটা যদি এখানে এরকম দেই, একটা লিপ এরকম তৈরি করলাম, সরি, এটা এটা এখানে আমরা যদি দেই এখানে ট্রেন্ডস, এখানেও ক্লিক করলাম, এটাকে আমি যদি এখানে এটাকে আমি স্টক কালারটা স্টকে নেব, নেওয়ার পর এটাকে আমি দুই ভাগে এভাবে বিভাগ করে দেবো। এইখান থেকে আমি একটা এটাকে কেটে দেব, এই সিজার টুলটা নেব, নেওয়ার পর এখানে এই জায়গাটা আমি কেটে দেব, দেওয়ার পর এই জায়গাতে সেম এটা আমি একটু শুধু জাস্ট এটা তো এখানে একটু কেটে দেব, ডিভাইড। এখন যে এটাকে সিলেক্ট করি, এখানটা ক্লিক করে এটা শিফট ধরে যদি এখানে দিই ক্লিক, মাথায় ক্লিক করতে হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, কালকে হবে, ঠিক আছে, গুড।